নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
পণের দাবি পূরণ না করায় স্ত্রীকে শ্বাসরোধ করে খুন স্বামীর ঘটনাকে ঘিরে চাঞ্চল্য বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার জামালপুরের চকদিঘি বাজার কালীতলা এলাকায়। ধৃত অভিযুক্ত স্ত্রীর পরিবার পণের দাবি মেটাতে না পারায় স্ত্রীকে ঘরের ভেতরে গলা টিপে শ্বাসরোধ করে খুন করল স্বামী, এমনই স্বীকারোক্তি দিয়েছে জামালপুর থানার পুলিশের কাছে স্বামী অরূপ দলুই। এই ঘটনা সামনে আসতেই চাঞ্চল্য ছড়ায় গোটা জামালপুরে। গতকাল রাতে ওই মহিলাকে উদ্ধার করে জামালপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে স্থানীয়রা। জামালপুর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা ওই মহিলাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনা সামনে আসতেই চাঞ্চল্য ছড়ায় গোটা জামালপুরে। গতকাল রাতে ওই মহিলাকে উদ্ধার করে জামালপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে স্থানীয়রা।
এসে জানতে পারলাম যে এই তো এখানে ডেড বডি আছে আর ভিতরে কেস কাপড় চলছে। তাছাড়া কিছু জানি না। রাতে দুটোর সময় ফোন করলো থানা থেকে, তার বিষয়ে আমরা কিছু জানি না।
আচ্ছা, কি আহ, কে হয় যে মা- মারা গেছে?
আমার বোন।
কিভাবে মারা গেছে কিছু জানতে পেরেছে?
কিছুই না, কিছু জানতে পারিনি।
কারা ফোন করেছিল প্রথম?
থানা থেকে।
হ্যাঁ, কি জানালো?
থানাতে জানালো যে আপনারা আসুন, আপনাদের একটু দুর্ঘটনা ঘটে গেছে, জামালপুর থানায় দেখা করুন, বাস এইটুকুই।
হ্যাঁ, আচ্ছা, দিয়ে তারপরে আজকে সকালেই আসা হলো?
হ্যাঁ, ভোরেই চলে এসেছি আমরা, সবাই এসছে।
বাড়ির সবাই এসছে? দিয়ে ডেড বডি কোথায় আছে?
ভিতরে আছে, থানার ভিতরে,
আচ্ছা আচ্ছা, কোথায় বিয়ে হয়েছিল?
জামালপুর, ওই তোমার ইলামবাজার কালীতলা,
জামালপুর কোথায়? ইলামবাজার কালীতলাতে। আর দিয়ে ও, কি নাম আছে ওই ম- মহিলার?
পূজা মণ্ডল।
পূজা মণ্ডল। আচ্ছা আচ্ছা, দিয়ে কতদিন আগে বিয়ে হয়েছিল?
ওদের টাইটেলে দলুই।
চার বছর আগে।
চার বছর আগে বিয়ে হয়েছিল। দিয়ে এখন কি থানায় থানায় রেখেছে?
হ্যাঁ, থানায় রেখেছে।
কমপ্লেন কি করবে?
হ্যাঁ, কমপ্লেন করবো না মানে ছেড়ে দেবো নাকি?
আচ্ছা আচ্ছা, ওর আহ, জামাইকে কি ধরে নিয়ে এসছে?
জামা ভিতরেই আছে, সিলিন্ডার হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার তুমি কে হয়?
জামাই নিজেই স্বীকারোক্তি করছে যে আমি মেরেছি।
আমি দাদা।
কি কিভাবে মনে করছে, কি কিভাবে হতে পারে?
কীভাবে হয়েছে এখন আমরা জানি না, ফোন মনে কোনো কন্ট্যাক্ট নেই, করে নেই, এবার জানতে পারবো।
জামালপুর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা ওই মহিলাকে মৃত ঘোষণা করে বৃহস্পতিবার গভীর রাতে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, মহিলার নাম পূজা দলুই, পূর্ব বর্ধমানের জামালপুরের চকদিঘি পঞ্চায়েতের বাজার কালীতলা সংলগ্ন এলাকার বাসিন্দা। পুলিশ অরূপ দলুই তথা পূজার স্বামীকে বৃহস্পতিবার গভীর রাতে গ্রেফতার করে বেলা এগারোটা নাগাদ বর্ধমান আদালতে পেশ করেছে। ধৃষ্ট ধারায় মামলা রুজু করে বলে পুলিশের পক্ষ থেকে এদিন জানিয়েছে।
খুন কেন করলো?
বাচ্চাটাকে মারধর করতো, বাচ্চাটাকে মেরে দেয় বছরের জন্য।
কিছু কিভাবে খুন করলো?
দুজনে কথাবার্তা চলছিল রাগারাগি, দিয়ে বাচ্চাটাকে বালিশ দিয়ে মারতে গেলো, তখন গলাটা টিপে
গলা টিপে। তুমি গলা টিপেছিলে?
দিয়ে তুমি গলা টিপে মার,
গলাটা টিপে দিয়েছে।
আচ্ছা, গলা টিপে শ্বাসরোধ করে খুন করেছো?
গলা টিপ।
হ্যাঁ স্যার, গলাটা টিপে দিয়েছে।
আচ্ছা, গতকাল রাত্রিবেলা বাড়ির মধ্যে? কি নাম তোমার স্ত্রী?
পূজা দেবে
তোমার নাম?
মারা গেছে? তোমার নাম?
তোমার
অরূপ দেবে
কোথায় বাড়ি তোমার? কোথায়?
ইলাম বাজার।
আমরা না, আমরা না, আমরা না।
Bureau report, P B news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.